হ্যালো গাইজ, আজকে ছিল শুক্রবার। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি রস খেতে যাব। এখন বাজে সকাল 5টা। 5টার দিকে আমরা সব বন্ধু বান্ধব এবং ছোট ভাই ব্রাদার নিয়ে সবাইকে নিয়ে বেরোয় গেছি রস খাওয়ার উদ্দেশ্যে। গাইজ দেখেন সবাই, মানে শীত, এত পরিমাণ শীত পড়ছে, সবাই শীতের জ্যাকেট ম্যাকেট, খুব ভারী ভারী জ্যাকেট পরছে সবাই। আর এখানে দেখেন সবাই একটু বয়ান দিচ্ছিল কিরা কয় গ্লাস খাবে, কেউ করছে 2 গ্লাস খাবো, কেউ করছে এক কেড়ে খাবো। কিন্তু নেক্সট কি হয় সেটা আপনারা দেখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। গাইস অলরেডি আমরা গাড়িতে উঠে গেছি, আর এখন একটু পরিষ্কার হয়ে গেছে, কুয়াশা কেটে গেছে, হালকা পরিমাণ কুয়াশা আছে। আর এখন আছি আমরা মাগুরা গোরস্থানের সামনে। গাইস অলরেডি আমরা মাগুরা গোরস্থান পার হয়ে গেছি, আর এখন ভাইনামোড়ের দিকে যাচ্ছি। আর আমাদের উদ্দেশ্য আমরা ইসেখাদায় যাবো। ইসেখাদায় ওই জায়গায় কিছু পরিমাণ রস পাওয়া যায়, ওখানে কিছু গাছ কাটে, ওখান থেকে আমরা রস খাওয়ার চেষ্টা করবো। গাইস সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। গাইস অলরেডি আমরা ভাইনামোড়ে চলে এসেছি, আর এখন দেখতে পাচ্ছেন ভাইনামোড়ের সেই ভাইরাল আইল্যান্ড। গাইস এখন আমরা অলরেডি ভাইনার মোড় পার হয়ে গেছি, পার হয়ে ইসেখাদা রোডে দিকে চলে যাচ্ছে আমাদের গাড়িটা। গাইস দেখেন কুয়াশা দেখেন, অলরেডি এখন বাজে 7টা 7:30টার মতো বাজে। কুয়াশা দেখেন অনেক পরিমাণে কুয়াশা আছে, আর এই কুয়াশার সকালে খুবই ভালো লাগছে। এবং আপনারাও এই সকালবেলা কুয়াশার মধ্যে একটু ঘোরাফেরা করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমারও খুব ভালো লাগতেছিল এবং আমার বন্ধু বান্ধব যারা এসেছিলো সবারই ভালো লাগতেছে। গাইস অলরেডি বলতে বলতে আমরা চলে এসেছি। গাইস এই যে যেখানে গাছ কাটে অলরেডি সেই জায়গায় চলে এসেছি। এখানে আসতে আসতে আমাদের 8:30 বেজে গেছে। আর রসলার সাথে আমরা কথাকে পালাম যে গাইস আজকে আমরা রস পাবো না, আমাদের কালকে আসতে হবে। গাইস নেক্সট ভিডিও আপনাদেরকে আমি দেখাবো যে আমরা রস খাইছিলাম কি না। গাইস যেহেতু আজকে পাইনি, গতকাল সে।